ভাবুন তো, একটি ছোট লাল আপেল, কিন্তু এর ভেতরে আছে শরীর আর মন সতেজ রাখার এক গোপন ভাণ্ডার। আজকের ভিডিওতে আমরা জানব
An apple a day keeps the doctor away.
শুধু প্রবাদ নয়, বিজ্ঞানের প্রমাণিত সত্য। চলুন এক কামড়ে জেনে নেই আপেলের সব পুষ্টিগুণ আর অবিশ্বাস্য উপকারিতা। আপেল শুধু এক টুকরো ফল নয়, বরং এটি হাজার বছরের ইতিহাস আর মানুষের ভালোবাসার প্রতীক। আর আপনি কি জানেন পৃথিবীতে সাত হাজার পাঁচশো এরও বেশি প্রজাতির আপেল আছে? লাল, সবুজ, হলুদ, প্রতিটির স্বাদ এবং ঘ্রাণ আলাদা হয়ে থাকে। আর এর ভেতরে রয়েছে আশি পার্সেন্ট পানি, যা আমাদের শরীরকে সতেজ রাখে। আর বাকি অংশে রয়েছে কার্বোহাইড্রেট, ফাইবার, ভিটামিন, খনিজ আর শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। আর এই সবগুলো একসাথে মিলে আপনাকে দেয় এনার্জি, হজমে সাপোর্ট আর রোগ প্রতিরোধে বাড়ায় শক্তি। প্রতি একশো গ্রাম খোসাসহ আপেলে থাকে বাহান্ন কিলো ক্যালোরি এনার্জি, আর এতে কার্বোহাইড্রেটের পরিমাণ থাকে তেরো দশমিক আট এক গ্রাম, সুগার থাকে দশ দশমিক তিন নয় গ্রাম, দুই দশমিক চার গ্রাম পেকটিক নামক ফাইবার থাকে, যা আমাদের হজমে সহায়তা করে। প্রোটিনের পরিমাণ শূন্য দশমিক দুই ছয় গ্রাম আর ফ্যাট থাকে শূন্য দশমিক এক সাত গ্রাম। এতে ভিটামিন ও খনিজ ভাণ্ডারও রয়েছে। ভিটামিন সি চার দশমিক ছয় মিলিগ্রাম, যা আমাদের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। ভিটামিন এ, বি, ই ও কে সামান্য পরিমাণে রয়েছে। পটাশিয়াম রয়েছে একশো সাত মিলিগ্রাম, যা আমাদের হৃৎপিণ্ড ও রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। এছাড়াও আরও রয়েছে আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস আর ম্যাঙ্গানিজ। এবার চলুন জেনে নেই আপেল খাওয়ার কিছু বড় উপকারিতা। পেকটিক ফাইবার, যা আমাদের হজম প্রক্রিয়াকে মসৃণ করে। পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট হার্টকে ভালো রাখে। ভিটামিন সি ও অন্যান্য পুষ্টি উপাদান ভাইরাস ও ব্যাকটেরিয়ার হাত থেকে রক্ষা করে। কম ক্যালোরি ও বেশি ফাইবার থাকায় ক্ষুধা কম লাগে, এতে আমাদের ওজন নিয়ন্ত্রণ থাকে। ভিটামিন সি ও মিনারেল ত্বককে করে নরম এবং স্বাস্থ্যকর। তাহলে আজ থেকেই একটি করে আপেল খাওয়া শুরু করুন। এতে শরীর থাকবে ফিট, মন থাকবে হ্যাপি, ডাক্তার থাকবে দূরে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপেল খান, খারাপ লাগলেও আপেল খান। যদি আপেল না খেতে পারেন সাবস্ক্রাইব বাটনে ঢিল মারুন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো সময়ে নতুন কোনো টপিকের সাথে। সাবস্ক্রাইব।